Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি মোটামুটি আছি, তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমার আজকের ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমার ব্লগটা শুরু করছি আমি। তো এখন বাজে হচ্ছে সকাল ওই আটটা মতো। তো আজকে দেরি হয়ে গেল কেন বলো তো কাজ শুরু করতে? তো আমি সকালবেলা কোনো কাজই করে যাইনি, ছেলেকে আগে স্কুলে পাঠিয়েছি, তারপর এই যে আমি সব কাজকর্ম শুরু করেছি। আর আজকে আমার শরীরটা একটু অসুস্থই ছিল, তো কী কারণে বলো তো, একটু ঠান্ডা লেগেছে, একটু না বেশ অনেকটাই আমার ঠান্ডা লেগেছে। আর হচ্ছে কাল হচ্ছে খাওয়া দাওয়া একটু অনিয়ম হওয়াতে তো হচ্ছে আমার একটু পেটের প্রবলেম হয়েছিল, তো সে কারণে হচ্ছে এই যে সকাল থেকেই হচ্ছে দেখো ভালো নেই মুডটা আমার। তো খুব একটা ছেলেকে স্কুলে দিয়ে আসতে হবে বলে দিয়ে এসেছি, তো তারপর বাড়ি এসে কাজকর্ম সব শুরু করেছি। তো এই কাজকর্ম শুরু করেছি কিন্তু হচ্ছে বেশিক্ষণ কাজকর্ম করতে পারিনি জানো, লাস্টে বরের কাছে হেল্প চাইতে হলো, তো ও হেল্প না করলে জানি না কি হতো আমার। তো এই কাজগুলো করার পর আমার একদমই ইচ্ছে করছিল না যে হচ্ছে আমি রান্না বান্না করি বা অন্য কাজ করি। এদিকে আমি জামা কাপড়ও ভিজিয়ে দিয়েছিলাম, তখন অনেকগুলোই বেশ জামা কাপড়, এক গামলা বেশ জামা কাপড় ভিজিয়েছি, কারণ অনেক দিন পর রোদ উঠেছে সে কারণে। তো দেখো এই যে সংসারের কাজ তো করতেই হবে, এই অসুস্থ শরীর নিয়েই আমি বাজার করলাম, বাসি কাজ সারছি এখন, তো এগুলো মোটামুটি করছি। আর জামা কাপড় কাচবো কতগুলো, ছেলেকে স্কুলে পাঠানো সব করলাম, করে রান্নাটা আর করতে পারছিলাম, লাস্টে ও করে দিল। তো ও বাড়িতে ছিল না, কিন্তু হচ্ছে ওকে বললাম, তো একবার এসেছিল বাড়িতে, তো আসার পর আমি বললাম, আর ও তখন বলল বেশ একটু পরে এসে করব, খাবার আগে আগে। তো আমি শুধু ভাতটা নামিয়েছি, ও তরকারি করেছে। তো এই ও যদি না আজকে করে দিত জানি না কি হতো আমার, এতটা শরীর খারাপ লাগছে কি বলবো তোমাদেরকে। তো এই যে সকাল থেকে মানে খুব একটা বেশি শরীর খারাপ লাগছিল না, যখন সময় বাড়ছিল, বেলাটা বাড়ছিল, তখন থেকে আমার আরও বেশি শরীর খারাপটা হচ্ছিল। তো ছেলেকে দেখো দিয়ে এসছি স্কুলে, কিন্তু ওকে আর আনতে যাব না, যে নিয়ে আসে উনি নিয়ে আসবে, ওকে বলে দিলাম ফোন করে। তো তারপর দেখো এই যে জামা কাপড় বের করলাম এত, কারণ আজকে প্রায় এক মাস পর রোদ্দুর উঠেছে, জামা কাপড় কাচতে হবে, ঘরের যা কিছু আছে সবই শুকোতে হবে। মনে হচ্ছে নিজেরাও গিয়ে গিয়ে একটু রোদে গিয়ে শুয়ে থাকি, কারণ হচ্ছে অনেক দিন পর রোদ উঠলো সে কারণে। তো এতগুলো জামা কাপড় বের করে নিয়েছি দেখো। আগে তো আমি ভাবছিলাম কাচতে পারবো কাচতে পারবো, লাস্টে যখন ভিজিয়ে দিয়েছি না তখন আর শরীরটা আমার চলছিল না। তো তখন থেকে মানে ভাবছিলাম যে কি করি এখন, তো আমার কিছুই করতে ইচ্ছা করছে না, ভাল লাগছে না, মনে হচ্ছে যে জামা কাপড়ও কাচবো না, শুধু শুয়ে থাকি। আর কি তারপর কাচতে তো হবেই। তো এই যে দেখো আমার বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে, চেঞ্জ করে চলে এসেছি আমি। এই যে এসে দেখো এই যে বাসি যে জামা কাপড়গুলো সেগুলোই আমি একটু মেলে দিতে গেছিলাম। তারপর দেখছি আমার ছেলেও চলে এসছে স্কুল থেকে, কারণ হচ্ছে আমি এটা বেশ বেলা করেই মেলছিলাম। এসে আমার ওই কাজ বাজ করতে করতে আমার প্রায় ওই দশটা মতো, দশটা না সাড়ে নটা মতো বেজে গেছিলো। আমার ছেলের স্কুল আজ সাড়ে নটায় ছুটি। তো ওই যে জামা কাপড় মেলতে মেলতে আমার কাঁচা এই যে হয়েও গেছে। তো অর্ধেকটা কেচেছি, সরি অর্ধেকটা কেচেছি, সেগুলো কাচতে কাচতে এই যে ছেলে চলে এসছে আমার। তো এখন ছেলেকে এই যে একটু ড্রেস চেঞ্জ টেঞ্জ করে একটু একটু খেতে দেবো ওকে। তো টিফিনটা তো ও খায় না স্কুলে, তো আমার টিফিনটা দেয়াই সার। ওই আজকে কি নিয়েছিল হচ্ছে একটু ক্রিম বিস্কুট আর কেক। তো কেকটা তো ছুঁয়েও দেখেনি, আর ক্রিম বিস্কুটের ক্রিমগুলো খেয়ে নিয়েছে, তো অরিও। তো আর হচ্ছে কিচ্ছু ছোঁয়নি। তো পাশের বাড়ি এই যে দেখো চলে এসেছি এখন হচ্ছে জামা কাপড় মেলতে। তো ওই তখন দেখতে পাচ্ছিলে যে আমি বাড়িতে জামা কাপড় মেলছিলাম আর কথা বলছিলাম। তো দিদি বললো যে আমাদের বাড়ি মেলে দাও, আমাদের বাড়ির সব জামা কাপড় শুকিয়ে গেছে, তো মেলতে চলে এসেছি আমি দেখো। তো যেগুলো ছিল আমি টুকিটাকি মেলে দিলাম। এই যে বিছানার চাদর দুটো কেচেছি, আরও একটা কাচতে হবে। তারপর দেখো ওদের থেকে আমার জামা কাপড়ই এইখানে বেশি লাগছে। তো তারপর দেখো এই পুঁই শাকগুলো এনেছিলাম, দেখিয়েছিলাম তোমাদেরকে। তো এই ডাঁটাগুলোতে শিকড় বেরিয়েছিল, সে কারণে হচ্ছে আমি এগুলো রেখে দিয়েছিলাম। তো এখন এই যে চলে যাব ছাদে। ছাদে এসেছি অনেক দিন পর। তো যে ড্রাগন ফলের গাছটা আছে তো ওর নিচে পুঁতে দেবো এগুলোকে, তো ছাদে ছড়িয়ে যাবে যদি বড় হয় লতাগুলো। তো এইদিকে দেখো আমাদের চাল কুমড়ো গাছ হয়েছে, ভালোই বড় হয়ে গেছে। ওই ইয়ে করে দিয়েছে ওপরে বাঁশ দিয়ে মাচা মতো করে দিয়েছে। আর এদিকে সেই রথের দিন গিয়ে ফুল গাছ নিয়ে এসেছিলাম, পেয়েছিলাম, সেগুলোই এই যে লাগিয়েছি দেখো বেঁচে গেছে। আর এদিকে দেখো ড্রাগন ফলের এই যে এই জায়গায় আমি লাগিয়ে দিলাম ইয়েগুলোকে। তো এই যে দেখো একটা ড্রাগন ফলের আবার গাছের ইয়ে বেরিয়েছে, আমি দেখে ভেবেছিলাম হয়তো ফুল আসবে, এই সময় করেই তো ফুল আসে, কিন্তু আমার গাছটা এলো না কেন জানি না। তো আমি কিছুই যত্ন টত্ন করি না, এমনিই থাকে ওপরে, জল টলও দেয়া হয় না সেরকম, ওই বৃষ্টির জলে হচ্ছে। তো তারপর যখন জল মানে জলের টাইম থাকে না তখন বৃষ্টি হয় না তখন আমি জল দিয়ে আসি গিয়ে, এমনি অন্য কোনো কিছুই দেয়া হয় না। আর এই যে বর দেখো ভাত মেখে দিল, কতটা ভাত ছিল কালকের, তো ভাতটা ফেলে দেবো বলে তো একটু পেঁয়াজ আর লঙ্কা দিয়ে মেখে দিতে বলেছি, ওই যে মেখে দিয়েছে। আর এইদিকে দেখো রান্না করবে বর, তো হচ্ছে এই যে আমি বাজার করে এনে দিয়েছি। আমি ছেলেকে স্কুলে দিয়ে আসার সময়ই বাজার করে নিয়ে এসেছি, তো সেটাই এই যে ও রান্না করবে এখন। আর এই যে দেখো এরকম করে কে কে হচ্ছে সংসারের খরচা বাঁচাও বলো তো, গ্যাস বাঁচাও। তো এই যে আমি আজকেই প্রথম করছি, আমি এক জায়গায় শুনেছি, তো তারপর এই যে করছি দেখো, ওই নিচে ভাত হচ্ছে আর ওপরে হচ্ছে বাটিতে দেবো হচ্ছে একটু ডাল, তো সেদ্ধ হয় নাকি দেখবো।
তো সংসারের একটু খরচাটা বাঁচানোর চেষ্টা করছি। তো এইদিকে দেখো আমার হাজব্যান্ড হচ্ছে কি করছে, লঙ্কা বাটছে।
বাহ, দারুণ
তো ওকে বলছিলাম বাহ ভালোই লাগছে তোমাকে দেখতে।
জিরে বাটা
তো বলছে আগে বোধহয় কোনোদিন বাটিনি, তোমাকে যখন দেখতে গেছিলো বাড়ির সবাই তখন তো আমি বেটেছিলাম, তাই বলছে।
হবে।
তো হচ্ছে এই যে দেখো আমি বললাম যে কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা চিড়ে করো, না বলছে বাটবো আমি। তো আমি বললাম বাটো। তারপর হচ্ছে এই যে মাছটা নিয়ে এসেছি, দেখো ওই মাছটা অনেকটাই ছিল, ছশো গ্রাম মাছ নিয়ে এসেছি।
চলো এবার ডাল, ডালটা
তো অর্ধেকটা রেখে দিয়েছি পরের দিন করব বলে, আর অর্ধেকটা আজকে, অর্ধেকের বেশিটা আজকেই হচ্ছে
ডাল ডাল যা দিয়ে হবে তা দিয়ে হবে।
রান্না করব। আর এই যে ডালটা সেদ্ধ খাবো বলেছিলাম, তো নিয়ে এসছে, সেদ্ধও ঠিক না, পেঁয়াজ দিয়ে একটু মাখা মাখা করে একদম ঘন করে হচ্ছে ইয়ে করব, ফোড়নই দেবো কিন্তু পেঁয়াজ ফোড়নে। তো তারপর দেখো এই যে একটু জল পড়েছিল বলে মুছে দিচ্ছিলাম এদিকে, তার সঙ্গে সঙ্গে পেঁয়াজের খোসাগুলোকেও ফেলে দিচ্ছিলাম। তো এই দিকটা থেকে ফেলে দেবো নিচে, তারপর বাইরেটা আমি ঝাড় দিয়ে নেব। তো আমি দেখো স্নান করে চলে এসেছি, এসে কিন্তু ভাতটা খেলাম। আর এই যে আমার পার্সটা দেখো পড়ে গেছিলো, এখানে আমার খেয়ালই ছিল না, তো বাজার করে এসে এখানেই রেখে দিয়েছিলাম। তো আর যেটা বলছিলাম আমার স্নান হয়ে গেছে, তো সব কিছু আজকে কেচে দিয়েছি। তো সাদা নাইটিটাই আমার পরতে হলো, কিন্তু সাদা নাইটিটাও পরেও আমার দেখো কি হয়ে গেল। তো এই নাইটিটা পরে আমি ওইদিকে কি বেশ ডালটা সেদ্ধ বসাতে গেছিলাম, তো তখন দেখছি যে হচ্ছে হঠাৎ করে মাছটা ছিটে মাছটা ফুটছিল তেলে দেওয়ার পর, আর আমার নাইটিতে তেলের দাগটা লেগে গেল। তো এখন খুব আফসোস হচ্ছে আমার। তো এই যে দেখো পরে ওইদিকে ও ওগুলো করছে, আর আমি স্নান করে এসেছি পর আমার একটু সুস্থ লাগছিলো। তো তারপরে এই যে এগুলো করছিলাম, হাতে হাতে ওকে করে দিচ্ছিলাম, নালে ওই বা কত করবে একা একা। তো এই যে বিছানার চাদরটা আমার মানে পাতা হয়েছিল না, সেটাই এখন পেতে নিচ্ছিলাম। আর এই যে আমার ছেলে দেখো, ও বলছে আমার ওপরেই বিছিয়ে দাও বিছানার চাদরটা। তো দেখো তারপর এই যে ওকে কত ইয়ে করে তারপর ওর পাপার সাথে পাঠালাম। তারপর এদিকে হচ্ছে আমি হচ্ছে বিছানাটাকে গুছিয়ে নিচ্ছিলাম। তো আমার এই বালিশের কভারটা হচ্ছে ফিতেটা ছিঁড়ে গেছে বালিশের কভারের, কোল বালিশের, তো ওর জন্য ওটা ওরকমই আছে।
তো তোমারে বলছি ওটা করতে বলো।
ওটাকে পরে এই যে বিছানাতে পড়ে আছে দেখো, ওইটাকে আবার ভরতে হবে, তারপর হচ্ছে পরে রাত্রেবেলাতে লাগিয়ে দেবো।
হ্যাঁ, তোমার ভালো লাগে না।
তো আমার এই যে বিছানা ক্লিন করা হয়ে গেল। তারপরে এদিকে আমার হাজব্যান্ড দেখো কি রান্না করে রেখেছে। তো এইদিকে দেখো হচ্ছে করেছি হচ্ছে ডাল। আর ওরা এখন দুজনা বাড়িতে নেই, কারণ আমার দিদা শাশুড়ির গ্যাসটা শেষ হয়ে গেছে, ওইখানে ওরা দুজনা মিলে গেল, তো গ্যাসটা এনে দেবে। আর গ্যাসটা শেষ হয়ে গেছে যেহেতু, তো একটু তরকারি পাঠিয়ে দিলাম, ডাল করেছিলাম ডালটা পাঠিয়ে দিলাম, আর আর হচ্ছে এই মাছটা পাঠিয়ে দিয়েছি দাদু আর দিদার জন্য। আর ভাতটা নাকি করেছে গ্যাস শেষ হবার আগেই করে নিয়েছে। তো দেখো ভাতের হাঁড়িটা এই যে আটকে গেল, আটকে গেছিলো জানি না কেন। তো তার
দেখো
তো দেখো এখন বাজে হচ্ছে তিনটে একচল্লিশ, আর দেখো আমার মাথা পুরো ভিজে, চুল পুরো ভিজে গেছে। কি হয়েছে বলো তো, কি বলবো তোমাদের। আমি এখানে খাটে শুয়ে শুয়ে, এই যে শুয়ে শুয়ে ভিডিও এডিট করছিলাম, তো হঠাৎ শুনতে পাচ্ছি বৃষ্টির আওয়াজ। তো বড় বড় ফোঁটা পড়ছে, দৌড়ে গেছি। আমার দু তিন জায়গায় জামা কাপড় মেলা ছিল, আমাদের বাড়ির সামনে, আমাদের বাড়ির ভেতরে, ছাদে, আবার সামনের বাড়ির দিদিদের ওইখানে। তো সব থেকে বেশি ছিল হচ্ছে আমাদের ওই দিদি বাড়িতে, আর হচ্ছে আমাদের বাড়ির সামনে। তো সেগুলো আনতে গিয়ে এই যে ভিজে গেছি। তারপর হচ্ছে আবার ছাতা মাথায় দিয়ে গেলাম ছাদে এখন। তো অর্ধেক নিয়ে আসতে পেরেছি, আর অর্ধেক হচ্ছে ওই ঘরে রাখা আছে। আর এই যে এইগুলো ভিজে গেছে, এই যে ছেলের স্কুল ড্রেসটা, আমার একটা নাইটি, ওই সায়াটা, ওই যে আমার হাজব্যান্ডের প্যান্ট, এগুলো সব ভিজে গেছে। এগুলো ছাদে ছিল, এগুলো পরে গিয়ে নিয়ে নিয়ে এসেছি। আর দেখো বৃষ্টির ফোঁটাটা কি জোরে জোরে মানে বড় বড় পড়ছে, আর আমার নাইটির নিচটা পুরো ভিজে গেছে। আমি দৌড়াতে গিয়ে মানে ভিজে গেছে, নিচে জল পড়ছিল বৃষ্টির। এই দেখো হঠাৎ একটু আগেই কত রোদ ছিল, আর এখন এত বৃষ্টি। দেখতে পাচ্ছ কত বৃষ্টি হলো, সব ভিজে গেল। আর এগুলো ভেজাই ছিল। এই যে এনে দেখো এই চেয়ারে গাদা মেরে রেখেছি এই যে। তো হাই সবাইকে, এখন হয়ে গেছে সন্ধে আটটা। তো এখন আমরা টিফিন করতে বসেছি, মানে সন্ধ্যের চা খেতে বসেছি। তো আমি খাচ্ছি চা আর চাল ভাজা মাখা, আর ও খাচ্ছে হচ্ছে চা, ওর পাপা খাচ্ছে হচ্ছে চা আর হচ্ছে বিস্কুট, আর ছেলে হচ্ছে খেয়েছে হচ্ছে পায়েস, ওই ঘর থেকে পায়েস দিয়েছিল সেটা খেয়েছে।
না না পাপার পাপা।
তো চলো তো চলো খেয়ে নিই। এই দেখো চাল ভাজা মাখা, টেস্টি টেস্টি, আমিই বানালাম এক্ষুনি। আর এই যে চা, এই যে চা,
ফ্যান চালালাম, চালাবো।
আহ গরম চা। আর এই নিয়ে আমি হচ্ছে দুবার চা খাচ্ছি, মানে একবার চা করেছিলাম, তো তখন হচ্ছে আমি সেলাই করছিলাম, তো সেলাই করতে করতে খেয়াল ছিল না যে চা করে রেখেছি, তো চাটা খাবো সেই খেয়াল ছিল না। তো চাটা এক সময় দেখছি পড়ে গেল ধুপ করে মেশিনের কাঁপুনিতে। তো লাস্টে এইটুকু ছিল, এইটুকু খেলাম। আর ওই চাটা বেশি ভালো খেতে হয়েছিল, তো শুধু দুধ দিয়ে করেছিলাম ওটা।
আর এখন এই যে দুধ আর জল মিশিয়ে করেছি। এখন ওই চাটা অনেকটাই ছিল, এতটা চা ছিল প্রায় সবটা পড়ে গেছে, খেতে পারিনি, লাস্টে এইটুকু খেয়েছি। তো চলো পরে আবার দেখা হচ্ছে।
তো এখন হয়ে গেছে রাতের খাবার টাইম। এখন প্রায় ওই পৌনে দশটা, সাড়ে নটা পৌনে দশটা মতো বাজে। তো ভাবছিলাম যে না খাবারটা দিয়েই দিই। তো ভাতটা একটু ভাতটা ছিল, ভাতটা আমি দুবারের জন্যই করি, তো গ্যাসটা বাঁচানোর জন্য। তো হচ্ছে তারপর এই যে ওই ভাতটা গরম বসিয়ে দিয়ে এদিকে আলু মাখা করছিলাম। দুপুরবেলা তো ভালোই খাওয়া দাওয়া হলো, তো সেগুলো আর নেই। আমি মাছ ছিল দু পিস বেশি, তো আমি ওকে জোর করে দিয়ে দিলাম, সবাই দুটো তিনটে করে খেয়ে নিয়েছি। তো রাতেরবেলাতে আর হচ্ছে মানে আলু সেদ্ধ আর চপ দিয়ে ভাত খাবে বলে তো আলু সেদ্ধ দিয়েছি। তো এখন আলুটাকে এই যে মাখা করে নি, তো আলু মাখা আর হচ্ছে চপ দিয়ে ভাত খাওয়া হবে। আমার একটুকু খিদে নেই, যেহেতু চাল ভাজা খেয়েছি, তবুও রাতে ঘুম আসবে না, আবার খিদে পেয়ে যাবে, সে কারণে আমি অল্প একটু ভাত নিয়ে খেয়ে নেবো। আর এই যে আলু সেদ্ধটাকে দু ভাগে ভাগ করে দিচ্ছি, তো একটা হচ্ছে হাজব্যান্ডের জন্য আর একটা হচ্ছে আমার জন্য। তো ছেলে তো খায়নি, ছেলেকে অনেকবার জোর করাতেও ও খেলো না। তো ওই ও বিস্কুট খেয়েছিল, চা খেয়েছিল, আবার একটু পায়েস খেয়েছিল সন্ধেবেলাতে, ওর ঠাম্মি দিয়েছিল ওই ঘর থেকে। তো সেগুলো খেয়ে দিয়ে বলছিল আমি আর খাবো না ভাত, তো ভাল লাগছে না। তো ওকে আর জোর করিনি, তো ওরকমই ও শুয়ে পড়েছিল। আর এদিকে আমি হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য ভাত বেড়ে নিচ্ছি, তারপর হচ্ছে আমারটা বেড়ে আমরা চলে যাব খাওয়া দাওয়া করতে দুজনে মিলে। দুজনে মিলে খেয়ে দিয়ে তারপর হচ্ছে আমার আবার একটু ভিডিও এডিটের কাজ আছে, তো জানি না আজকে করতে পারবো কি না রাতে। তো আমার ঘুমটা খুব প্রিয় জানো তো, আমার ঘুমের জন্য আমার কিছু হয় না মনে হয় জীবনে। তো আমার এই ঘুমের জন্য কি বলবো, আমি রাতেরবেলা ভিডিও এডিট করে রাখতে পারি না, আমি সকালবেলাতে উঠে ভিডিও এডিট করি, তারপর পোস্ট করি। আর ওই যে ও খাবে আলু সেদ্ধ ঘি আর চপ দিয়ে ভাত, আর আমি খাবো হচ্ছে এই যে আলু সেদ্ধ আর হচ্ছে চপ, কারণ আমি ঘি খাই না।
একটু।
এই দেখো ওকে বলছিলাম কতটা দেবো, বলছে অল্প দাও, তো অল্পই ফার্স্টে দিয়েছি, একদম অল্প। তো তারপরে এই যে আবার দেখো দিয়ে দিলাম। তো ওর ঘি হলে আর কিছু লাগে না। আর আজ আমি আলুটা মাখা করেছি, তো হচ্ছে দেখো প্রচণ্ড ঝাল হয়ে গেছে, তো আমি না এখন খুব একটা ঝাল খেতে পারি না। আর চলো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।